আমি তোমার চোখ ধরলাম, আমি এই ফুচকাতে বোম সেট করলাম, এই ফুচকাতে বোম সেট করলাম, আর এই ফুচকাতে বোম সেট করলাম।
করলে আমি দেখে ফেলেছি।
হুম, বাহ।
এবার আমি তোমার চোখটা ধরলাম, ধরে এই ফুচকাতে বোম সেট করলাম, এই ফুচকাতে বোম সেট করলাম, আর এই ফুচকাতে বোম সেট করলাম।
হ্যাঁ, এবার তোমার তিনটে বোম ফুচকা যদি তুমি খেয়ে ফেলো তাহলে কিন্তু ওই টাকা সব আমার হয়ে যাবে, আর আমার তিনটে খেয়ে ফেললে ওই টাকা আমার হয়ে যাবে, মানে তোমার হয়ে যাবে আমি যদি খেয়ে ফেলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে করি।
নাও খাওয়া শুরু করো। হুম,
আমি ফার্স্টে নেব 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 এইটা, মাঝখান থেকে শুরু করি।
খাও খাও
এত ভালোভাবে খাও খাও বলছো কেন?
খাও। প্রথমে বোম পেটে গেল গাইজ একটা। এইবার আমি খাবো, আমি খাবো, আমি খাবো, এইটাই খাই প্রথমে।
যা
হুম হুম,
বেঁচে গেছো। খেলাম।
খাও খাও। না, এবার বেঁচে গেল। কার কপালে আছে অতগুলো টাকা? এবার পরেরটা আমি খাবো না, এইবার আমি খাবো এই ফুচকাটা খাই।
হুম,
হুম, ফেটে গেল।
গয়া।
না, তোমার একটা পেটিতে আমার একটা পেটিতে। নেক্সট খাও।
নেক্সট খাই। হ্যাঁ,
হুম, বেঁচে গেল এবার। তারপর একটা আমি খাই। হ্যাঁ, তাহলে এটাতে যেহেতু খেলাম, তাহলে এবার খাবো। সোজাসুজি করেছে না কোনাকোনি ফেটেছে, কোনটাই করেছে বুঝতেও পারছি না।
ফুচকাগুলো সেই স্বাদ।
এবার এইটা খেয়ে দেখি, ভয়ও লাগে যদি কণাকণি করে।
খাও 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 খাও। হা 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 হা।
হুম হুম হুম, তাড়াতাড়ি করো, খাও,
এবার আমি, হ্যাঁ
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, দেরি করো না। হুম, খাও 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 খাও। যা, বেঁচে গেল। এবারও বেঁচে গেল। এবার আমার খাওয়ার পালা, তাই তো? এবার আমি খাবো এই ফুচকাটা খাই। হুম,
বাস
ঠিক আছে,
একটা আর একটা আর একটা। क्या होगा কালিয়া?
বুঝতে পেরেছি। এবার নাও।
হ্যাঁ, গিলি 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 ছু। এটা খাই, এটা খাই, ছোটখাটো আছে।
তোমার একটা থাকলো, তোমারও কেটে গেল, আর একটা, তোমারও একটা ফুচকা আছে। তার মানে প্রথমে এটা খেলাম, বোম ফাটলো, এবার এটা খেলাম, বোম ফাটলো। তার মানে এই কড়াকড়ি তুমি সিস্টেম করেছো আমার যা মনে হয়। তার মানে এই ফুচকাটা হাত দেওয়া যাবে না আমার, ঠিক আছে? আমি এবার খাবো এই ফুচকাটা, এটা মনে হয় নিশ্চিন্তে খেতে পারি।
খাও খাও,
হুম,
কিন্তু আমার কোনটা এবারে? বেঁচে গেছো তুমি।
খাও খাও। না ফাটেনি। সবগুলো খাওয়া হয়েছে, তিনটের মধ্যে কোনটা খায়? এটা তো হাত দেওয়া যাবে না ভুল করে, এইটা খায়।
খাও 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 সোনা, খাও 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 সোনা, খাও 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 তুমি খাও।
সোনা মোনা বলছেন,
কোনটা খাবো? এটা হতে পারে, অনেকটা আলু ভরা আছে, এটা হবে কি
খাও, আমি কি করে বলবো?
না? এটা খাই।
একদম অপেক্ষা। সো গাইস, তিনটে বোম কার আগে ফাটলো আপনারা তো দেখলেন। আমার এখনো একটা বোম বেঁচে আছে। আমার ফুচকার কটা ছিল? ঠিক আছে, কাশো কাশো, কাশো, আমি চললাম।